আপনার এটা গায়ের মূল্য আছে 335 টাকা, আছে না? আর আপনি রাখলেন কত? 340 টাকা। এখন
আর্মিকে সাপ্লাই তো ক্যান্টনমেন্ট থেকে মালটা আমি কিনছি 35 টাকায়, হ্যাঁ, 35 টাকায় কিনছি।
ক্যান্টনমেন্ট থেকে আচ্ছা, তাহলে একটু ভাউচারটা বের করেন,
এই হিসেবে ওরা ক্যান্টনমেন্ট সাপ্লাই দেওয়ানোর ভালো দেয় না এমনিতে।
ভাউচার বের করেন।
তীর কি খালি ক্যান্টনমেন্টে আসে, বাইরে বাজারে তীরের তেল নাই?
আপনার এই আমি বলি,
না, মার্কেট কোম্পানি লোক দিতে মাল দেয়,
তাহলে
আপনার এই তীরে
মাল দেয়, মানে কোম্পানি সব ক্যান্টনমেন্টের মাল, 5 লিটার 2 লিটার
ঠিক আছে, আমি যেটা বলি সেটা উত্তর দিন। আপনার এই তেলটা
এই জন্য আমরা 2 টাকা 5 টাকা বেশি ওইভাবে কিনছি। আর এই যে সব
আগে আমি কথা বলি, তারপর আপনি কথা বলেন, আগে আমাকে কথা বলতে দেন।
জি
এই তেলটা আপনি কোত্থেকে নিয়ে আসছেন? ধরেন যে ডিলারের কাছ থেকে যদি নিয়ে আসেন, আপনাকে হয়তো বা 335, 330 টাকায় দিচ্ছে, এরকমই, হয়তো আপনার 5 টাকা লাভ হবে। আচ্ছা, ওরা দিচ্ছে না, ঠিক আছে। এখন আপনি আরেক জায়গা থেকে কিনে নিয়ে আসেন বেশি দামে, এটা তো আপনার বক্তব্য।
জি
তাহলে সেটার কাগজ তো আমাকে দেখাইতে হবে যে আমি বেশি দামে কিনে নিয়ে আসছি। আপনি যে ডিলারের কাছ থেকে আনেন নাই তার কি প্রমাণ আছে সেটা বলেন।
তার তো দেয় না, পাঠিয়ে দেয় ক্যান্টনমেন্ট থেকে দিয়ে যায় আটা টাটা।
না, আপনি যে ডিলারের কাছ থেকে আনেন নাই সেটার কি প্রমাণ আছে সেটা আমাকে বলেন। আপনি এই যে ক্যান্টনমেন্ট থেকে আনেন আর যেখান থেকে আনেন না কেন, বেশি দামে কিনে আসছেন, আমরা তাকেই ধরবো। আপনি যেহেতু বলতেছেন বেশি দামে কিনে নিয়ে আসছেন, আমি তাকেই ধরবো, অসুবিধা নেই। ভালো আছেন? তা আপনার প্রমাণটা দেখান যে আপনি কত করে কিনে নিয়ে আসছেন, দেখান।
ভালো তো দেয় না, এই মাল দিয়ে যায়, রাতের বেলা এসে কালেকশন করে নিয়ে চলে যায়।
আপনি এই মালটা আপনার কি দরকার তাহলে রাখার?
এটা তো তার লাভ নেই, ওই 2-4 টাকা
আপনারা জানেন তো, এই যে বাজারের ব্যবসায়ীরা ভালো আছেন, বাজারের ব্যবসায়ীরা সবসময় আমাদের সাথে মিটিং করে। আমরা ডিসি অফিসে সবসময় মিটিং করে বলি যে গায়ের মূল্যের থেকে ও এক টাকাও বেশি না, মানে একটা সিকি পয়সাও বেশি রাখার কোনো সুযোগ নাই। এখন আপনি যদি বেশি দামে কিনে আনেন তাহলে আপনি কিনে এনে অপরাধী, আর যে বিক্রি করলো সে অপরাধী। তাহলে অবশ্যই আপনার ডকুমেন্ট লাগবে যে আপনি বেশি দামে কিনে নিয়ে আসছেন। আপনি তো আমাকে সেই ডকুমেন্টটা দেখাতে পারছেন না।
মানে এরকমই কালেকশন করলে চলা হয়, ভাত দিয়ে যায়।
আপনার কথার কোনো ভিত্তি আছে? বলেন, ওনার কথার কোনো ভিত্তি আছে? এই যে আমরা একটা কাজ করছি, আমাদের কাছে একটা তথ্য আসছে যে উনি গায়ের দামের থেকে বেশি দামে বিক্রি করে। তারা আমাদের যে জেলা কমিটির যে শিক্ষার্থী আছে একজন, আর হচ্ছে ওই যে ভিতরে একজন, আমি একে সোর্স হিসেবে পাঠাইছি। এই যে আমার ডকুমেন্ট, এখানে সে 340 টাকা ভাউচার দিছে, দেখেন 340 টাকা লেখা আছে কিনা।
গাইনা গাছ আপনার 335।
তো আমি তার বিরুদ্ধে একটা অভিযোগ আনলাম, সেটার প্রমাণ আছে, বাট এইটা বেশি দামে কিনে নিয়ে আসলো সেটার প্রমাণ তো তাকে দেখাইতে হবে।
সামনে তো ধরতে ভালো দেয় না, কাস্টমার নাকি বাড়ালে 2-4 টাকা দিয়ে দেয় এভাবে।
আমি তো তাকে হঠাৎ করে সে অপরাধী বানাইতে পারবো না, কারণ আমার তো একটা ডকুমেন্ট লাগবে। এই যে এটা হচ্ছে আমার ডকুমেন্ট, এই যে তেলটা সামনে, কই তেলটা, এই যে এটা। তাও একটা জিনিস নেই নাই, একটা জিনিস নিলে আবার বুঝে ফেলবো তো, এই জন্য আরো 2-3টা জিনিস কিনলাম। কি কি কিনছ?
চিনি আর ময়দা।
চিনি আর ময়দার সাথে কিনলাম। সে যদি সঠিক দামে বিক্রি করতো এগুলো বাসায় নিয়ে যেতাম, অসুবিধা নেই, আমার বাসায় থাকলেও অসুবিধা নেই। আর আপনার মূল্য তালিকাও নাই।
আছে লোক সব কিছু দেয়নি,
এটা মূল্য তালিকাটা এখানে এখনো ঝুলানো আছে, এই যে এখানে সব দোকানে ওই যে দেখেন সামনে ঝুলানো আছে, আর ওর দোকানে এখানে নিচে পড়ে থাকে। এটা কি ঠিক? আপনারা তো ব্যবসায়ী নাকি?
খোলা
আপনারা তো জানেন যে আমরা নিয়মিত মনিটরিং করি। তারিখ এই যে 11 তারিখ 10 তারিখ পর্যন্ত আছে, 17 তারিখ, আজকে 17 তারিখ, এই 6 দিনেও সেটা আপডেট করে নাই।
ওই 11 তারিখের পরে চেঞ্জ করে নাই।
তাহলে এই যে অপরাধটা করলো সেটা হচ্ছে ভোক্তা অধিকার আইনে একটা মারাত্মক অপরাধ। আমরা সবাইকেই বলি যে গায়ের মূল্য থেকে 1 টাকা বেশি দামেও বিক্রি করার কোনো সুযোগ নাই।